স্যার তুমি ভদ্র করে বেড়াও, কোনো মেয়ে তোমার মুখে মুতেও দেবে না, কিন্তু তুমি গাঁজা খেয়ে গালে গুটকা দিয়ে সাপড়ি হয়ে ঘুরে বেড়াও, তোমার পেছনে মেয়েদের লাইন লেগে যাবে।
দর্শক, এই ভাইগুলো হয়তো গাঁজা খেতে পারে, এরা গাঁজা হতে পারে, কিন্তু এই যে কথাগুলো বলেছে একদম সঠিক কথা বলেছে। বর্তমানে সত্যিকারের ভালোবাসার খুবই অভাব, বর্তমানে সত্যিকারের ভালোবাসার খুবই অভাব। ছাপড়ি গাঁজাখোর ছেলেদের সাথে প্রেম করা এটাই মেয়েদের স্বভাব।
ওরে স্যার কি দিলেন, একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি স্যার।
সুন্দর গুরু সুন্দর। স্যার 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 আটটা হোক স্যার, আটটা হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। সত্যিকারের মন থেকে ভালোবেসে থাকো, খাবে তুমি ধোকা। সত্যিকারের মন থেকে ভালোবেসে থাকো, খাবে তুমি ধোকা। ছাপড়ি গাঁজাখোর ছেলেদের সাথে প্রেম করে জীবন নষ্ট করে ফেলে, হায় রে মেয়েরা কত বোকা।
ও ভাই এমন এমন মারাত্মক মারাত্মক।
এ কি মারাত্মক রে, আমাদের গাঁজা কত অপমান করছে।
হ্যাঁ ঠিক বলেছ তো, শালা গুটকা আজকে গেস। স্যার স্যার আমি একটা শাড়ি বলবো?
হ্যাঁ বলো।
তখন থেকে খুব চালাচ্ছে এই কেলো রিপোর্টার, তখন থেকে খুব চালাচ্ছে এই কেলো রিপোর্টার। এই শাড়িগুলো কোথায় আপলোড করেছে না, তার কেলো তো লাল।
ডিলিট কর রক্ত রে বেটা।
হ্যাঁ ডিলিট করে দিচ্ছি। দর্শক, এরা গাঁজা করালেও পাগলা সুদানা। তো গাইস এই ছিল ভিডিওটা, যদি ভালো লাগে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ঘন্টা বেজিয়ে দিতে হবে, যেন নেক্সট ভিডিও মিস না যায়।
হ্যাঁ বল বল।
আর আমাদের এই চ্যানেলটা গাড় ফাটা ভালোবাসা দিবে তোমরা।
আর এই ভিডিওটা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে।
আর আমার তরফ থেকে তোমাদের গাড় ফাটা ভালোবাসা।
Have a relax. See you not for mind.